গাঁটটা মেরে ন্যাড়া মাথায় আলু ফলিয়ে ছাড়বে। কি বলছে?
ওই বাড়িতে অনুষ্ঠান হলে বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না, আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোন লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অব্দি রাখব।
ষাঁড়ের গোবর খেয়ে খেয়ে মাথাটার বারোটা বাজিয়ে দিয়েছে। আমি যেখানে থাকি পাঁচ হাজার দোকান আছে, পাঁচ হাজার দোকানের মধ্যে চার হাজার হিন্দু ভাইদের দোকান, পুরো এলাকাটা মুসলমান। তাহলে তাদের জন্য কি বলবি রে? তাহলে মুসলমানরা হিন্দু ভাইদের দোকানে খাবে না? শালা মাথায় তোর নাড়াই গাঁটটা মেরে জনগণ আলু করে দেবে। এই ভুল বকা বন্ধ কর। এটা বাংলা, এটা ওই যে তোর বাবা বাবাদের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, বিহার নয়। এখানে এই ধরনের কথা বললে ন্যাড়া মাথায় গাঁটটা মেরে মাথায় আলু ফলিয়ে দেবে বাংলার জনগণ। আবারও হিন্দু মুসলমান, এই সম্প্রীতি একতার বাংলায় এই ধরনের বিষাক্ত বক্তব্য আর কতদিন চলবে? ন্যাড়া বাগচি, দু টাকার ফুটো মস্তান, ধনে পাতা জিএসটি, গরুর গাড়ির হেডলাইট, স্যান্টো গেঞ্জির বুক পকেট বলে কি? তুই যেটা বলছিস ঠিক আছে, কিছু মানুষ করবে ধরে নিলাম। আর যেখানে বাস করে মুসলমানেরা আর ব্যবসা করে হিন্দুরা, তাহলে সেখানে কি হবে বে? সেখানে কি হবে? উত্তরটা দে, না হলে বাংলার জনগণ গাঁটটা মেরে ন্যাড়া মাথায় আলু ফলিয়ে ছাড়বে। ভুল বকা বন্ধ কর, এসব চলবে না এই বাংলায়। বাংলার মানুষ তোমাদেরকে ঠিক সময় মতো জবাব দিয়ে দেবে। দর্শক, ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় সোনার বাংলা।